এখানে কোনো রকম খারাপ জানা, কোনো রকম চলচ্চিত্রের কোনো মানুষকে একটু লজ্জা দেওয়া, একটু ছোট জানা, এটি খুব আঘাত করে, পুরো ইন্ডাস্ট্রিকে আঘাত করে। এগুলো চাউর হয়ে যায়। চাউর হয়ে যাওয়ার ফলে তখন তোমরা জানো না পেছনে কি আলাপ হয়, তোমাদের পেছনে কি আলাপ হয়। সেই পেছনের আলাপটা যাতে না হয়, পেছনের সমালোচনাটা যাতে খারাপ না হয়, সেই দিকে লক্ষ্য রাখবে। এটা আমি সিনিয়র সিটিজেন, সিনিয়র চলচ্চিত্রের লোক হিসাবে তোমার প্রতি আমার অনুরোধ। আমার ক্যাপ্টেন এহতেশামের হাত দিয়ে অনেক নায়ক নায়িকা এদেশে এসেছে। ক্যাপ্টেন এহতেশাম সর্বপ্রথম তাদের নিয়ে আসতেন, যারা তার কাছে যেত, যারা নায়িকা হওয়ার জন্য চাইতো, তাদের নিয়ে আসতেন এফডিসিতে। এফডিসিতে এনে তিনি প্রত্যেকটা পরিচালকের সাথে যাদের সাথে দেখা হতো, তার পরিচয় আছে তার, তাদের বলতেন যে পায়ে হাত দিয়ে সালাম করো, পায়ে হাত দিয়ে সালাম করতো, সবসময় সম্মান করবা, যেখানেই দেখা হবে তাকে সালাম করতো। তো এটি একজন নায়িকা হওয়ার পেছনে, একজন ভালো অভিনেত্রী হওয়ার পেছনে, একজন জনপ্রিয় নায়িকা হওয়ার পেছনে অনেক অবদান। তো এই বিগত যারা জনপ্রিয় হয়েছে আমাদের দেশে, তারা এই সব অবজ্ঞা করে নাই। চলচ্চিত্রের মানুষদের তাদের নিজেদের মানুষ মনে করে। আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ, সেহেতু চলচ্চিত্র নিয়ে কথা বললাম। তোমার প্রতি অনুরোধ থাকলো আমার যে চলচ্চিত্রের মানুষ হয়ে চলচ্চিত্রের মানুষ হওয়ার এবং ভবিষ্যতে যাতে দেশের মুখ উজ্জ্বল করতে পারো, তোমার মুখ উজ্জ্বল করতে পারো, তুমি জনপ্রিয়, আরো জনপ্রিয় হও, সেইটা আমি চাই। এবং চলচ্চিত্রের কথা সবসময় ভাববে, ধ্যানে মগ্নে সবসময় চলচ্চিত্রের কথা ভাবলে চলচ্চিত্র জন্যে কিছু করতে পারবে। আমিও চেষ্টা করবো, আমার অনুদান প্রাপ্ত একটা ছবি আছে, এখনো সিলেক্ট করি নাই কি নায়িকা হবে, আমিও চেষ্টা করবো তোমাকে নেওয়ার জন্য।
ধন্যবাদ কাজী হায়াত ভাইকে। বলেছিলাম আশীর্বাদ দিতে, গুণী মানুষরা যে গোপনে আশীর্বাদ দিয়ে যায় তা ধারণ করার ক্ষমতাটুকু আমাদের অর্জন করতে হয়। কাজী হায়াত ভাই বলে গেছে আচার আচরণ। আমিও একজন শিল্পী, তায়েব ভাইও একজন শিল্পী। বিশেষ করে তায়েব ভাইয়ের মধ্যে এই গুণটা অনেক বেশি। চেষ্টা করেন ছোট বড় সবাইকে উনি তার আচার আচরণ দিয়ে মুগ্ধ করার জন্য। আর আমরাও চেষ্টা করে যাচ্ছি সেই আচার আচরণ দিবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে গেছে, নিশ্চিন্তে বলতে পারি শবনম আপা একজন গুণী অভিনেত্রী এবং আম্মাজান যারা দেখেছেন তারা তার ভক্ত হয়ে পারেননি, এটা আমি নিশ্চিন্তে বলতে পারি। সো that তিনি বলেছেন শবনম হবার চেষ্টা করো। এই যে ছোট্ট একটি কথায় কত বড় ইঙ্গিত দিয়ে গেছে, আমি মনে করি যে অনন্যা বুঝতে পেরেছেন। আহ আমি অনন্যাকে কিছু বলার আগে এখানে আপনারা দেখছেন যে আমাদের চারটি ফুলের তোড়া আছে, তাই আমি অনন্যাকে অনুরোধ করব, সেলিম একটু সহযোগিতা করো। প্রথমে অনন্যা ফুলের তোড়া দিয়ে কাজী হায়াত ভাইকে বরণ করে নিই। এরপরে অনন্যাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিতে বলছি শামসু ভাইকে।
আগাই দেন, তোড়াগুলো আগাই দেন, তোড়াগুলো আগাই দেন।
এরপরে অনন্যাকে অনুরোধ করবো ডিএ তাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
ওইটা ওই দিকে আগাই দেন।
এবং সবশেষে সবশেষে যার নামটি আমি নিতে চাচ্ছি, কারণ শেষে এই জন্যই নিতে চাচ্ছি কারণ তিনি তার শিক্ষক এবং তিনি তাকে মালয়েশিয়ায় নিয়ে গেছেন, সে পিয়াল হোসেনকে ফুলের তোড়া দিয়ে আহ বরণ করার জন্য আমি অনুরোধ করছি অনন্যা আফরিনকে। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যারা গণমাধ্যম কর্মী, প্রিন্টিং কর্মী এবং অনলাইন কর্মীরা এসেছেন, আপনারা আসলে অনেক আগেই এসেছেন, তার জন্য আমরা আয়োজকের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী। আমাদের যিনি আয়োজক তিনি তার নাম বলতে চাচ্ছেন না এবং তিনি তাকে লুকিয়ে রেখেছেন। তো এই লুকিয়ে রাখা ব্যক্তিটিকে আপনাদের পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ এবং আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে আপনারা অপেক্ষা করেছেন। কিন্তু একটি সুখবর আছে, ডিনার আছে। যেহেতু আমি উপস্থাপক বুঝতেই পারতেছেন ডিনার আছে, টেনশন নাই। তো আর এখন আপনাদের সামনে যিনি বক্তব্য রাখবেন, যার কথাগুলো শুনবেন, এবং আমি আশা করি যে আপনাদের গঠনমূলক প্রশ্ন করবেন এবং সংক্ষিপ্ত আকারে আমরা প্রশ্ন করি, কারণ যেহেতু আমাদের ডিনার আছে আমরা ডিনার করব। সো that এখন আমি অনুরোধ করব যিনি আমাদের বাংলাদেশের জন্য এই অনন্য সম্মান বয়ে এনেছেন এবং আমাদেরকে উনি সম্মানিত করেছেন এবং পিয়ালকেও সম্মানিত করেছেন, সেই অনন্যা আফরিনকে অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আহ, শুভ সন্ধ্যা। আমি অনন্যা আফরিন। আহ, সবাইকে প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি এত কষ্ট করে এসেছেন, এবং আমি একটু জ্যামে আটকে গিয়েছিলাম, এর জন্য আমি দুঃখিত, because জানেন তো ঢাকা শহরের জ্যামটা খুবই বিরক্তিকর। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি মহান আল্লাহ তাআলাকে, এবং তারপরে আমার মা, এবং যাদের অবদানে আজকে আমি অনন্যা আফরিন হয়েছি, আমার পাশে কিন্তু দুইজন উস্তাদ আছে। আমি অনেক ছোটতে এসেছি দুই হাজার উনিশ সালে, তো আমার অ্যাক্টিং ক্যারিয়ারটা শুরু হয় আমার স্যার ডিএ সাহেবের হাত ধরে, ওনার প্রোডাকশন থেকে কাজ করেছিলাম। তো তারপরে আমার মনে হতো স্যার আমাকে অনেক সাহস দিত যে তুমি মডেলিং করো, আর তুমি অনেক ভালো কিছু করবা। তারপরে আমি আমার উস্তাদ, আমার টিচার পিয়াল হোসেন ভাইকে পাই, যার আমি ফ্যান ছিলাম, যার ডিজাইন দেখে দেখে বড় হয়েছি। দেন আমি ভাইয়াকে যখন সামনাসামনি দেখি এবং আমার উস্তাদ হিসেবে পেয়ে আমি তখন অ্যাকচুয়ালি দিশেহারা হয়ে গেছিলাম। আর ভাইয়া আমাকে অনেক সাপোর্ট করেছে এবং অনেক পছন্দ করতো, বলতো অনন্যা তুমি অনেক ভালো কিছু করবা। তো আমি ভাইয়াকে সবসময় ফলো করতাম, ভাইয়া কিভাবে হাঁটতে বলে, কথা বলতে বলে। এমন করতে করতে আজকের অনন্যা হয়ে গেছে আমি, হয়তো আরো হতে হবে। আর আমার পাশে আরো গুণী, মানে ছোটবেলা থেকে যাকে দেখে আসছি একজন গুণী ডিরেক্টর, পরিচালক, আমি ওনার নামটা আসলে নিচ্ছি না, আসলে উনি একজন গুণী মানুষ। সবাই আসলে এই সব গুণী মানুষদের জন্য একটু হাততালি দিবেন আহ আমার পক্ষ হয়ে। এবং আহ শামসু ভাইয়া, যিনি আমাকে একটু আগে খুবই খুশি নিউজ দিয়েছে, ধন্যবাদ শামসু ভাইয়া। এবং আমি ভাইয়া শাওন আশরাফ ভাইয়া খুব সুন্দর করে তার বক্তব্য দিচ্ছে, তো সবাইকে আমি জানাচ্ছি ধন্যবাদ। আর আমার পিছনে, আজকের অনন্যা হওয়ার পিছনে সব থেকে যার বড় অবদান এবং আমার প্রত্যেকটা ব্যাপারে সাপোর্ট ছিল আমার আম্মু। ওনার দোয়ায় হয়তো আজকে মায়ের দোয়াটা সব থেকে বড়, তার দোয়া, তার দোয়াটা হয়তো আমার মাথার উপরে এখন আমার মা। তো আমি আসলে আপনাদের বাংলাদেশের মেয়ে হিসেবে চেষ্টা করেছি বাংলাদেশের মুখটাকে উজ্জ্বল করার, এবং ওখানে অনেক কম্পিটিশন ছিল, আমার পাশে অনেক প্রতিদ্বন্দ্বী ছিল, আমরা লড়াই করছিলাম যে আসলে কে কার থেকে বেস্ট দিব। সবসময় পিয়াল ভাইয়া বলেছে তুমি বেস্ট, তুমি পারবা। আমি চেষ্টা করেছি যে আমার বাংলাদেশে একটা ক্রাউন আনার জন্য, ইন্টারন্যাশনাল ক্রাউন আনার জন্য, এবং ইনশাল্লাহ আমি আপনাদের দোয়ায় সফল হয়েছি। ধন্যবাদ।
যাত্রাটা কেমন ছিল একটু বলবেন?
যাত্রাটা আসলে যখন ভাইয়া আমাকে কল করলো একদিন, পিয়াল ভাইয়া, যে এমন এমন ইন্টারন্যাশনাল একটা বিউটি প্রেজেন্ট হবে অনন্যা, তুমি কি রেডি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি বললাম যে ভাইয়া আমি তো রেডি, বাট আপনি পাশে থাকলে আমি একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রেডি। তো তারপরে ভাইয়া অ্যাকচুয়ালি আমাদেরকে নিয়ে বসলো, বাছাই হলো, তারপরে আমরা সিলেক্ট হয়েছিলাম।
ও, কয়টা একসাথে?
আহ হওয়ার পরে আচ্ছা, হওয়ার পরে ভাইয়ার সাথে আমি যখন মালয়েশিয়াতে গেলাম, পৌঁছাইলাম, তখন মনে হচ্ছিল একটু কম্পিটিশনটা, because অনেক দেশ থেকে অনেক মেয়েরা এসেছে, এক একজন সুন্দরী। সো তাদের সাথে আমার হাড্ডাহাড্ডি লড়াই চলছিল, কে কার থেকে আগিয়ে যাবে, প্রিপারেশন চলছিল। আমি একটু নার্ভাস ছিলাম, বাট যখন টিচারের হাতটা মাথায় থাকে যে তুমি পারবা, তুমি বেস্ট, আমাদের বাংলাদেশের হয়ে একটা ক্রাউন নিতে হবে, এবং আমার মনে হচ্ছিল যে ক্রাউনটা আমি যতটুকু নেওয়ার চেষ্টা করছি না, তার থেকে পিয়াল ভাই চাচ্ছিল যে যদি এটা বাই চান্স আমি না নিতে পারতাম, আমার থেকে বেশি কষ্ট হয়তো পিয়াল ভাই পেত, because তিনি অনেক কষ্ট করেছে। সো তার মধ্যে আমরা তো সবাই কম্পিটিশন ছিল অনেক। থাক- থাকার পরে যেটা হয়েছে, আহ, এক একজন এক এক দেশের, সো এক একজন এক এক রকম ছিল, বাট ওখানে সবাই আমার বন্ধু হয়ে গেছে। তো ওখানে ইন্টারন্যাশনাল ট্রেনারও ছিল, তারা ট্রেন করেছে। তো আমি ট্রাই করেছি তাদেরকে ফলো করার এবং তাদের থেকে বেটার করার। সো বেটারের রেজাল্ট এটাই, আমার ক্রাউনটা।
আচ্ছা, আপনি তো জার্নি এর কথা বললেন, এবার জিজ্ঞেস করবো যে আপনার যে ক্রাউনটা যখন পরিয়ে দিল ওই মুহূর্তের অনুভূতিটা কেমন ছিল সেটা একটু শেয়ার করুন।
আমার ছোটবেলা থেকে খুবই ভালো লাগতো প্রিন্সেস। তো আমার, আমার খুব স্বপ্ন ছিল আমি, আহ, একদিন, আহ, ছোটবেলা থেকে থাকে না একটু আমার সিনেমা জগৎ খুব পছন্দ আমার ছিল। তো আমি সবসময় বলতাম আমি একদিন ঢাকায় যাব, আমি একদিন কাজ করব, এবং এই বিউটি প্রেজেন্ট গুলো আমি দেখতাম, দেখার পর আমার মনে হতো একদিন আমার মাথায় ক্রাউন উঠবে। তো আমি সেই স্বপ্নটা না মনে হয় যে স্বপ্ন দেখলে চেষ্টা করলে আসলে সেটা সত্যিই হয়। আজকে তার প্রমাণ এটা যে এটা আমার অনেক ক- কষ্টের ফল এবং এটা আমার একটা স্বপ্ন।
আপনার অ্যাম্বিশন কি ছিল?
আমার অ্যাম্বিশন ছিল আমি মডেল হব এবং নায়িকা হব। সো এখন আমি একটা ছোট্ট একটা মানুষ, আমার পাশে সব গুণী জ্ঞানী যারা আছে হয়তো তারা আমার মাথায় হাত অলরেডি রেখে দিয়েছে, আপনারা জানেন। তারা চাইলে আমি আসলে আমার স্বপ্নের জায়গায় যেতে পারবো। এবং আমাদের উস্তাদ, আহ, স্যার, আমাদের সম্মানিত স্যার বলল যে তুমি শবনম ম্যামকে ম্যামের মতো হবা। আমি বরাবরই ছোট থেকে ট্রাই করি সবাইকে সম্মান করার, এবং উনি যেটা আমাকে শিখিয়েছে এটা আমার একটা শিক্ষার অংশ। আমি ওনার থেকে একটা শিক্ষা পেলাম যে বাংলাদেশ চলচ্চিত্রে তোমাকে অনেক ভালো হয়ে থাকতে হবে, যেখানে সবার সাথে মিলেমিশে থাকতে হবে, ব্যবহারটা খুব ইম্পর্টেন্ট। তো সবাই দোয়া করবেন আমি যেন আপনাদের একটা, আহ, ভালো মেয়ে হয়ে থাকতে পারি চলচ্চিত্রে, এবং আর দশটা অ্যাক্ট্রেসদের মতো যেন আমি বাজে আচরণ না করি।
আপনি এই উইন হওয়ার পরে কোনো চলচ্চিত্র অভিনয় করার অফার পেয়েছেন?
আমি
মাত্র তো দুইটা পাইছে।
এই তো।
আচ্ছা আপু, আপনি এই ক্রাউনটা কাকে ডেডিকেট করেছেন?
ক্রাউনটা কাকে ডেডিকেট করেছি? এইভাবে আসলে ক্রাউনটা শুধু আমার না, আমার ফুল টিমের, বাংলাদেশকে করে দিয়েছি।
বাংলাদেশকে।
অ্যান্ড পারলে আমি আমার আম্মুকে করে দিই।
আম্মুকে পড়ায় দাও।
আমি চাই, সত্যি আমি চাই।
এই এই পাশ থেকে কেউ প্রশ্ন করবেন না, সব তো বাম পাশ থেকেই হচ্ছে।
আচ্ছা আপু, বাংলাদেশে কোন নায়ককে আপনি স্বপ্নের নায়ক বলে মনে করেন? শাকিব খান বাদে।
নায়িকা? নায়িকা?
হ্যাঁ, যে নায়ক শাকিব খান বাদে আর কাকে মনে করেন যে তার সাথে কাজ করতে পারলে নিজেকে আমার স্বপ্নের জায়গাতে নিতে পারবো?
আমার কাছে সবাইকেই গুণী মানে গুণী মনে হয়, সুন্দর মনে হয়, কারণ সবাই পরিশ্রম করেই আসে। আমি সবার সাথেই কাজ করব।
আর এই জার্নিতে আপনার মানে স্বপ্ন পূরণের আগে এরকম কোনো ঘটনা ঘটছে যেটা আপনার স্বপ্ন থেকে দূরে নিতে চাইছে?
আসলে সব জায়গায় পলিটিক্স থাকে।
পজিটিভ তো শুনলাম, একটু নেগেটিভ শুনি।
হ্যাঁ, পলিটিক্স সব জায়গায় থাকে, বাধা সব জায়গায় থাকে। বাট আমার মনে হয় যে বাধা পথে আসবে, বাট বাধাকে আমি পিছনে ফেলে আমি আজকে অনন্যা এগিয়ে যাব। আমি বাধাকে বাধা মনে করি না কখনো। প্রত্যেক
দ্বিতীয় প্রশ্নটা পাইছি, প্রথম প্রশ্নের অ্যান্সারটা একটু বলেন।
সরি,
ওই প্রথম কোশ্চেনের যে জি, মানে আপনি কোন নায়কের সাথে কাজ করতে চান বাংলাদেশে?
কোনটা ছিল প্রথম প্রশ্ন? আহ, করতে চাইলে তো এখন আমি সবার সাথেই করবো, বাট যদি স্পেশালি করতে হয় তাহলে তো আমি অলরেডি আমার বিয়েতে স্বপ্নের হিরোর সাথে কাজ করেছি, আর আমার দুইজন পছন্দের হিরো শাকিব খান, আমি তার সাথেও করার আমার ইচ্ছা আছে। আর বরাবর সব হিরোই বেস্ট, ভালো, সবাই ভালো।
কোন নায়িকাকে আপনার আ পছন্দ হয় এবং আ কোন নায়িকার মতো করে কাজ করতে চান?
আসলে আমি যদি অ্যাক্টিং এর দিক থেকে সত্যিই দেখতে চাই তাহলে শাবনূর ম্যাম, ওনার অ্যাক্টিং তো আমাদের বাংলাদেশে আসলে ওনার উপর কেউই হয় না, তো ওনার অ্যাক্টিং আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি চাইলে তার মতো তো কখনোই হতে পারবো না, বাট তাকে ফলো করি। আসলে একজনই শাবনূর থাকবে, দুই পিস কখনো হওয়া সম্ভব না আমার মনে হয় না।
মোটামুটি শেষ শেষ হ্যাঁ প্রশ্ন। ধন্যবাদ, ধন্যবাদ অনন্যাকে। আসলে কোন শিল্পী কারো মতো হয় না, কারণ সে তার নিজের যোগ্যতায় ছাড়িয়ে যায় অনেক দূর। তার অনন্য উদাহরণ হচ্ছে, কারণ মেগা স্টার দেখবেন একসময় উজ্জ্বল ভাই ছিল, তার পরিক্রমায় একজন, প্রতিটা মানুষেরই একটা সময় থাকে।
পাশ পাশেরটা আমার ই দেওয়া আছে ব্যাগ। হ্যাঁ
তারপরে দোয়া করবেন যে সময়টাকে যেন অনন্যা ছুঁতে পারে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও। আপনারা ডিনারের জন্য নিজ নিজ চেয়ারে বসে পড়েন এবং তারপরে খাবারের উপর ঝাঁপিয়ে পড়েন। ধন্যবাদ সবাই।
রাজু ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আর কি আপনি ভিতরে যান।
লেটে আসলেন? হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
জি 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 ওস্তাদ, আপনি এখানে বসেন।
আরে দাঁড়া, এটা রাখেন তো ভাই। ভাই এটা একটু ওই পাশে রাখেন তো।
এই ফটোগ্রাফার ভাই কই? ফটোগ্রাফার এই ছবি তুলেন, এই যে ওটার আম্মাকে
আম্মুকে নিয়ে করো, আমার আম্মু। না না না,
আপনি আপনি পাশে চলে আসুন। এই এটা কি আপনার? দেন আমার আমার ঢুকতে দেন, আমিও ঢুকতে পারি।
ওটা তো ওই এখান থেকে সামনে দিয়ে আসুন, সামনেটাতে আসুন।
যাই ওই পাশে যাই। আহ,
এই ভাই কই গেল আপনি?
এই তোমরা বসে যাও, বসে যাও।
এইবার আয়।
এই যে আমাদের সুজন ভাই, সুজন ভাই একটা হাই, হাই দিয়ে দেন, ডাইনার দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, ওকে।
সেলিম, সেলিম এদিকে এসো ভাই।
আবার এনে দেখতে নিয়ে গাইস, ওই চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করুন এবং এটাকে এক মিলিয়ন করুন, আমরা যাতে সেলিব্রেশন পাই দ্রুত।
এমন সময় দেখছি আপনার ডাক্তার মতো ঠিক আছে হ্যাঁ, আমি ফেস ক্লাব থেকে পর আমি আর কেউ নাই দেখে পরে রাকিব ভাইকে আমরা জায়গা না আমি দেখতে
দিলেন না কেন? না না, সাইডে খাওয়া শেষে কিন্তু সব চলে যাবে। কই তোমরা তো ডাকো না। হ্যাঁ তা না, অসুস্থ ছিলাম,
হ্যাঁ ঠিক আছে।
হুকুম দিও, আমার নাম্বার।
জানতে পেরে
চেয়ারগুলো সরান।
ভাইয়া নাই।
পেজটা।